আসসালামু আলাইকুম। অ্যান্ড্রয়েডের নতুন একটা সেটিংস আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি অনেকের কাজে লাগতে পারে। ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং মনোযোগ সহকারে দেখে সবাইকে শেয়ার করে দিবেন। আশা করি অনেকের কাজে আসতে পারে। আশা করি এই সেটিংসটি আপনাদের অনেকের কাজে লাগবে। এই কাজটা করতে গেলে আপনাদের অনেকের কম্পিউটার দোকানে যেতে হয় বা কম্পিউটার প্রয়োজন হয়। এটা আপনারা খুব সহজেই আপনাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে করতে পারবেন।
চলেন সরাসরি দেখা যাক কিভাবে আমরা ক্রোম ব্রাউজার থেকে একটি পেজ pdf আকারে ডাউনলোড করতে পারি। যে কোনো ধরনের আপনি এটা ডাউনলোড করতে পারেন। প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে যে প্রিন্টার শেয়ার নামে যে অপশন এটা অ্যাপসটা আছে, এটা আপনাকে ওপেন করতে হবে। <clears throat> এটা ওপেন করলে আপনি এটা ইনস্টল করলে করার পর আপনাকে এখানে চাবে যে জয় যেই অ্যাপসটা আছে এটাও সাথে সাথে ডাউনলোড করতে হবে। ইনস্টল করা থাকলেই হবে লাঞ্চ। যাই হোক, এটা করার পর আপনি এটা পুরোপুরি ওপেন হয়ে যাবে। ওপেন আর আপনাকে তেমন কিছু করতে হবে না, কোনো ঝামেলা নেই। ঝামেলা ছাড়ে তখন আপনি <clears throat> এটা ইনস্টল থাকলে আপনার ফোনের মধ্যে, অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে, যে কোনো ফোন, তারপর আপনি ধরেন আপনি ক্রোম ব্রাউজার থেকে যে কোনো একটা কিছু আপনি ডাউনলোড করতে চাচ্ছেন, একটা পেজ, ধরেন আমি জন্ম নিবন্ধন যেটা অনলাইন সার্ভার, ওটা আমি আপনি ডাউনলোড করব। তো এটা ডাউনলোড করতে গেলে আপনি এখানে ধরেন এই পেজটাই, সাপোজ এই পেজটা আমি ডাউনলোড করব। এই পেজটা ডাউনলোড করতে গেলে যেহেতু আপনি হয়তো এটা স্ক্রিনশট নেবেন, কিন্তু এটা তো স্ক্রিনশট বা একটা ফটো আকারে হয়ে যাবে। এটা আপনি ফটো আকারে না করে আপনি ওই সফটওয়্যারের মাধ্যমে আপনি এটা করবেন। থ্রি ডট আছে এখানে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে শেয়ার নামে অপশন, শেয়ারে চলে যাবেন। তারপর আপনি প্রিন্টে চলে যাবেন। প্রিন্টে যাওয়ার পরে আপনাকে সরাসরি ওই যে আপনার ওই সফটওয়্যারটা আছে, ওই সফটওয়্যারে নিয়ে যাবে। সফটওয়্যার নিয়ে যাওয়ার পর আপনি এখানে এই যে লেটার, এটা আপনি সিলেক্ট করে এটা থেকে আপনি A4 size করে দিতে পারেন। তারপর যদি দুইটা পেজ থাকে তাহলে আপনি এখানে অপশন থাকবে অল, এটা তো আগে থেকেই একটা পেজ আছে, এই জন্য এই অপশনটা এখন নাই। যাই হোক, এটা কয় পিস আপনি ডাউনলোড করতে পারেন সেটাও আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। তারপর আপনি এই যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন যে আপনি সেভ করবেন pdf। সেভ করার পর তারপর আপনি এখানে লেখা আসবে যে pdf, লেখাটাকে আপনি ক্লিক করার পর দেখবেন সাথে সাথে একটা ফাইল আপনাকে চুজ করতে বলবে যে কোন ফাইলে আপনি এটা ডাউনলোড করতে চাচ্ছেন। তো আপনি বরাবর যেই আপনি ডাউনলোড অপশন বা যে কোনো একটা ফাইলে আপনি গিয়ে এটা করতে পারেন। যে আমি এখানে সেভ করে দিলাম, এটা বাস, এটা হয়ে গেল, সেভ হয়ে গেল।
এখন আমি এটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ফাইলে চলে যাচ্ছি। এই যে আমার সেই ফাইলটা, এই দেখেন আমার এখানে এখন এটা pdf আকারে ওপেন হয়ে গেল। সরাসরি আমি অরিজিনাল ফাইল স্ক্যান করা এটা আমি কিন্তু এখান থেকে পেয়ে গেছি। এইভাবে আপনি যে কোনো ব্রাউজার থেকে আপনি এটা করতে পারেন খুব সহজে। আপনি এটা ডেস্কটপের প্রয়োজন পড়বে না, আপনি আপনার ফোন দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। আশা করি যারা জানেন না তাদের অবশ্যই কাজে লাগতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।